গোল্ডেন সিটি, এখানে বহুত বিল্ডিং হইতাছে, 12 ফুট রাস্তা, এটার সাথে এক প্লট পরে একটা জমিন প্লট। দক্ষিণ পাশে উপজেলা, উপজেলার উত্তর পাশেই এই যে বাউন্ডারি, এই প্লটটা বিক্রি হবে। এই পাশে উত্তর পাশে বাউন্ডারি। এখানে 5.5, 5.5। সরকারি ভবনের সরকারি স্থাপন আছে উপজেলা ইউনিয়নের পিছনে উত্তর পাশে এই যে রাস্তা।